আসসালামু আলাইকুম, Sphurana presents Bangladesh Premier League B P L আপডেটে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসর। এরই মাঝেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে ঘোষণা করা হয়েছে বিপিএল এর অফিসিয়াল সময়সূচি, যেখানে ছেচল্লিশটি ম্যাচেরই অফিসিয়াল সময়সূচি ঘোষণা করা হয়েছে। এই ছেচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের তিনটি আলাদা আলাদা ভেন্যুতে, যেখানে রয়েছে ঢাকার মিরপুর শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম, সিলেটের সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই তিনটি স্টেডিয়ামে ছেচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম পর্বে ঢাকায় অনুষ্ঠিত হবে আটটি ম্যাচ, দ্বিতীয় পর্বে সিলেটে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ, তৃতীয় পর্বে চট্টগ্রামে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ। এরপর বাকি ম্যাচগুলো আবারও ঢাকায় অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে ঢাকায় অনুষ্ঠিত হবে বাইশটি ম্যাচ, চট্টগ্রামে বারোটি ম্যাচ এবং সিলেটে বারোটি ম্যাচ। এই ছেচল্লিশটি ম্যাচের মধ্য দিয়ে কিন্তু এবারের বিপিএল এর পর্দা উঠবে। আগামী তিরিশ ডিসেম্বর সোমবার উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে শুরু হয়ে সাত ফেব্রুয়ারি শুক্রবার ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে বিপিএল এর আসরটির সমাপ্তি ঘটবে। যাই হোক, আজকের ভিডিওতে আমরা এই বিপিএল এর সম্পূর্ণ আসরের সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ সময়সূচি আপনাদেরকে দেখাবো, কবে কখন কোন দলের ম্যাচ কোথায় অনুষ্ঠিত হচ্ছে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল চলাকালীন প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বিপিএল এর সার্বিক আপডেট সবার আগে পেতে, সেই সাথে এবারের বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন স্ফুরণ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বিপিএল এর জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এছাড়া পঁচিশ বিপিএল এর প্রথম পর্বের আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মিরপুর ঢাকাতে। তো ঢাকাতে যে আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে সেই আটটি ম্যাচের সময়সূচি প্রথমে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো বিপিএল এর প্রথম ম্যাচ রয়েছে তিরিশ ডিসেম্বর সোমবার। তিরিশ ডিসেম্বর সোমবার প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর দ্বিতীয় ম্যাচ রয়েছে তিরিশ ডিসেম্বর সোমবারেই, অর্থাৎ তিরিশ ডিসেম্বর সোমবার দিনের দ্বিতীয়তম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর তৃতীয় ও চতুর্থতম ম্যাচ রয়েছে একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার। একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার তৃতীয়তম ম্যাচে খুলনা খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর চতুর্থতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর পঞ্চম ও ষষ্ঠতম ম্যাচ রয়েছে দুই জানুয়ারি বৃহস্পতিবার। দুই জানুয়ারি বৃহস্পতিবার পঞ্চম ম্যাচে রাজশাহী দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর ষষ্ঠতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে।
এরপর সপ্তম ও অষ্টম ম্যাচ অনুষ্ঠিত হবে তিন জানুয়ারি শুক্রবার। তিন জানুয়ারি শুক্রবার সপ্তম ও অষ্টম ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে সপ্তম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। ম্যাচটা শুরু হবে দুপুর দুইটায়। এরপর অষ্টম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা সাতটায়। তো ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু ঢাকা পর্বের খেলা শেষ হবে। ঢাকায় যে আটটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই আটটি ম্যাচ কিন্তু শেষ হবে। এরপর খেলা অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো সিলেটে যে বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে তার সময়সূচি এখন আপনারা দেখতে পারবেন। তো নবম ও দশম ম্যাচ রয়েছে ছয় জানুয়ারি সোমবার। নবম ও দশম ম্যাচ রয়েছে ছয় জানুয়ারি সোমবার। শনি ও রবিবার কিন্তু খেলা অফ থাকবে। তো ছয় জানুয়ারি সোমবার নবম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর দশম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে দুর্বার রাজশাহী। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচগুলো কিন্তু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। এরপর এগারো ও বারোতম ম্যাচ রয়েছে সাত জানুয়ারি মঙ্গলবার। সাত জানুয়ারি মঙ্গলবার এগারোতম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর বারোতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর তেরো ও চোদ্দতম ম্যাচ রয়েছে নয় জানুয়ারি বৃহস্পতিবার। নয় জানুয়ারি বৃহস্পতিবার তেরোতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর চোদ্দতম ম্যাচে ঢাকা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর পনেরো ও ষোলোতম ম্যাচ রয়েছে দশ জানুয়ারি শুক্রবার। দশ জানুয়ারি শুক্রবার পনেরোতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে খুলনা। ম্যাচটা শুরু হচ্ছে দুপুর দুইটায়। এবং ষোলোতম ম্যাচে ঢাকার বিপক্ষে মাঠে নামবে সিলেট। ম্যাচটা শুরু হচ্ছে সন্ধ্যা সাতটায়। তো শুক্রবারের ম্যাচগুলো কিন্তু দুপুর দুটা ও সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হচ্ছে, আপনারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। বিপিএল উপলক্ষে স্ফুরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর সতেরো ও আঠারোতম ম্যাচ রয়েছে বারো জানুয়ারি রবিবার। বারো জানুয়ারি রবিবার সতেরোতম ম্যাচে খুলনার বিপক্ষে মাঠে নামবে সিলেট। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর আঠারোতম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর উনিশ ও বিশতম ম্যাচ রয়েছে তেরোই জানুয়ারি তেরো জানুয়ারি সোমবার। তেরো জানুয়ারি সোমবার উনিশতম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। ম্যাচটা শুরু হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর বিশতম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচটা শুরু হচ্ছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু সিলেট পর্বের খেলা শেষ হবে। অর্থাৎ সিলেট পর্বে আপনার তেরো জানুয়ারি সোমবারের এই রংপুর বনাম খুলনার মধ্যকার ম্যাচ দিয়ে সিলেটের খেলা শেষ হবে। সিলেটে আর কোনো খেলা নেই। আপনার নয় থেকে বিশতম যে ম্যাচগুলো রয়েছে সবগুলো কিন্তু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, বিষয়টা খেয়াল রাখবেন। এরপরের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে। তো চট্টগ্রাম পর্বের যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেখানে একুশ ও বাইশতম ম্যাচ রয়েছে ষোলো জানুয়ারি বৃহস্পতিবার, ষোলো জানুয়ারি বৃহস্পতিবার একুশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে ঢাকা, বরিশালের বিপক্ষে মাঠে নামবে ঢাকা। ম্যাচটা দুপুর একটা তিরিশ মিনিটে শুরু হবে, ম্যাচের ভেন্যু চট্টগ্রাম। এরপর বাইশতম ম্যাচে খুলনার বিপক্ষে মাঠে নামবে চিটাগং, চিটাগং কিংস। ম্যাচটা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু হচ্ছে, ম্যাচের ভেন্যু কিন্তু চট্টগ্রাম। এরপর তেইশ ও চব্বিশতম ম্যাচ রয়েছে সতেরোই জানুয়ারি শুক্রবার, সতেরো জানুয়ারি শুক্রবার তেইশতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে সিলেট, ম্যাচটা শুরু হবে দুপুর দুইটায়। এবং চব্বিশতম ম্যাচে রংপুরের বিপক্ষে মাঠে নামবে চিটাগং, ম্যাচটা শুরু হচ্ছে সন্ধ্যা সাতটায়। ম্যাচগুলো কিন্তু চট্টগ্রাম ভেন্যু। এরপর পঁচিশ ও ছাব্বিশতম ম্যাচ রয়েছে উনিশ জানুয়ারি রবিবার, উনিশ জানুয়ারি রবিবার। তো পঁচিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে চিটাগং, ম্যাচটা দুপুর একটা তিরিশ মিনিটে শুরু হবে। এরপর ছাব্বিশতম ম্যাচে কিন্তু রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে খুলনা, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এরপর সাতাশ ও আঠাশতম ম্যাচ রয়েছে বিশ জানুয়ারি সোমবার, বিশ জানুয়ারি সোমবার সাতাশতম ম্যাচে ঢাকার বিপক্ষে মাঠে নামবে সিলেট, ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর আঠাশতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে চিটাগং, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর উনত্রিশ ও তিরিশতম ম্যাচ রয়েছে বাইশ জানুয়ারি বুধবার, বাইশ জানুয়ারি বুধবার উনত্রিশতম ম্যাচে ঢাকার বিপক্ষে মাঠে নামবে চিটাগং, ম্যাচটা দুপুর একটা তিরিশ মিনিটে শুরু হবে। এরপর তিরিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে খুলনা, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর একত্রিশ ও বত্রিশতম ম্যাচ রয়েছে তেইশ জানুয়ারি বৃহস্পতিবার, তেইশ জানুয়ারি বৃহস্পতিবার একত্রিশতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে রংপুর মাঠে নামবে দুপুর একটা তিরিশ মিনিটে। বত্রিশতম ম্যাচে খুলনার বিপক্ষে মাঠে নামবে সিলেট, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো এই বত্রিশতম ম্যাচ খুলনা বনাম সিলেটের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু চট্টগ্রাম পর্বের খেলা শেষ হবে। চট্টগ্রাম পর্বের খেলা শেষে আবারও ম্যাচগুলো গিয়ে করাবে ঢাকা, ঢাকা মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো ঢাকা পর্বের বাকি ষোলোটি ম্যাচের সময়সূচি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। তো তেত্রিশ ও চৌত্রিশতম ম্যাচ রয়েছে ছাব্বিশ জানুয়ারি রবিবার, ছাব্বিশ জানুয়ারি রবিবার তেত্রিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে সিলেট, বরিশালের বিপক্ষে মাঠে নামবে সিলেট, ম্যাচটা দুপুর একটা তিরিশ মিনিটে শুরু হবে। এরপর চৌত্রিশতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে রংপুর, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর এরপর পঁয়ত্রিশ ও ছত্রিশতম ম্যাচ রয়েছে সাতাশ জানুয়ারি সোমবার, সাতাশ জানুয়ারি সোমবার পঁয়ত্রিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে খুলনা, ম্যাচটা দুপুর একটা তিরিশ মিনিটে শুরু হবে। এরপর ছত্রিশতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে সিলেট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর সাঁইত্রিশ ও আটত্রিশতম ম্যাচ রয়েছে উনত্রিশ জানুয়ারি বুধবার, উনত্রিশ জানুয়ারি বুধবার সাঁইত্রিশতম ম্যাচে রংপুরের বিপক্ষে মাঠে নামবে চিটাগং, রংপুরের বিপক্ষে মাঠে নামবে চিটাগং দুপুর একটা তিরিশ মিনিটে। আটত্রিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে ঢাকা দুপুর সরি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর উনচল্লিশ ও চল্লিশতম ম্যাচ রয়েছে তিরিশ জানুয়ারি তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার, তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার উনচল্লিশতম ম্যাচে রংপুরের বিপক্ষে মাঠে নামবে খুলনা, ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর চল্লিশতম ম্যাচ রয়েছে চিটাগংয়ের বিপক্ষে সিলেটের, ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে।
তো আপনাদেরকে জানিয়ে দেই আবারও, বিপিএল এর জার্সিগুলো স্ফুরণ থেকে সংগ্রহ করতে পারবেন। একদম সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, বিপিএল, আইপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সহ বিভিন্ন ক্লাব ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু আপনারা স্ফুরণ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এরপর একচল্লিশ ও বিয়াল্লিশতম ম্যাচ রয়েছে কিন্তু পহেলা ফেব্রুয়ারি শনিবার, পহেলা ফেব্রুয়ারি শনিবারে একচল্লিশ ও বিয়াল্লিশতম ম্যাচ রয়েছে। তো একচল্লিশতম ম্যাচে ঢাকার বিপক্ষে মাঠে নামবে খুলনা দুপুর একটা তিরিশ মিনিটে। বিয়াল্লিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে চিটাগাং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর তেতাল্লিশ ও চুয়াল্লিশতম ম্যাচ রয়েছে তিন ফেব্রুয়ারি সোমবার, তিন ফেব্রুয়ারি সোমবার। তো মূলত বিয়াল্লিশতম ম্যাচের মধ্য দিয়েই কিন্তু আপনার গ্রুপ পর্বের খেলা শেষ হবে, অর্থাৎ ফরচুন বরিশাল বনাম চিটাগাং কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হবে। গ্রুপ পর্বের খেলা শেষে প্রত্যেকটি দল কিন্তু বারোটি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল বারোটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা চারটি দলকে, পয়েন্ট টেবিলের এক দুই তিন চার এই সেরা চারটি দলকে নিয়ে কিন্তু প্লে অফের খেলা অনুষ্ঠিত হবে। প্লে অফের ম্যাচগুলো রয়েছে কিন্তু আপনার তিন ফেব্রুয়ারি সোমবারে, রবিবারে খেলা বন্ধ থাকতেছে কিন্তু। তো তেতাল্লিশ ও চুয়াল্লিশতম ম্যাচ কিন্তু প্লে অফের ম্যাচ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশতম ম্যাচ। তো এখানে প্লে প্লে অফের প্রথম ম্যাচগুলো রয়েছে তিন ফেব্রুয়ারি সোমবারে, যেখানে তিন ফেব্রুয়ারি সোমবার দিনের প্রথম ম্যাচে এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে। এলিমিনেটর ম্যাচে মুখোমুখি লড়াই করবে পয়েন্ট টেবিলের তিন ও চার নম্বরে থাকা দল। ম্যাচটা শুরু হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিটে এবং এই তিন ফেব্রুয়ারি সোমবারেই আপনার কোয়ালিফায়ার এক ম্যাচ অনুষ্ঠিত হবে। কোয়ালিফায়ার এক ম্যাচে লড়াই করবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা দল ও পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর পঁয়তাল্লিশতম ম্যাচ রয়েছে পাঁচ ফেব্রুয়ারি বুধবার, পাঁচ ফেব্রুয়ারি বুধবার একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, এটা হলো কোয়ালিফায়ার দুই। এই কোয়ালিফায়ার দুয়ে লড়াই করবে কারা? এলিমিনেটর ম্যাচে যারা জিতবে তারা এবং কোয়ালিফায়ার এক ম্যাচে যারা হারবে এই তারা, এই দুটি দল মিলে কিন্তু কোয়ালিফায়ার দুই অনুষ্ঠিত হবে। তো কোয়ালিফায়ার দুই এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, এটি কিন্তু পাঁচ ফেব্রুয়ারি বুধবারে। এরপর ছেচল্লিশতম ম্যাচ ফাইনাল ম্যাচ সাত ফেব্রুয়ারি শুক্রবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ফাইনাল ম্যাচটা কিন্তু সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হচ্ছে এবং ফাইনাল ম্যাচের ভেন্যু মিরপুর শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা। তো এই ছেচল্লিশতম ম্যাচের মধ্যে দিয়ে কিন্তু বিপিএল এর সমাপ্তি ঘটবে, দুই হাজার পঁচিশ বিপিএল এর সমাপ্তি ঘটবে। তো বিপিএল এর প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা আমরা কিন্তু জানিয়ে দেবো। তো বিপিএল এর পয়েন্ট টেবিল আপডেট পেতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের পাশে থাকবেন। সেই সাথে বিপিএল এর জার্সিগুলো সংগ্রহ করতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ফুরণে ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা স্ফুরণের ফেসবুক পেজটা ভিজিট করলে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। বিপিএল উপলক্ষে স্ফুরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।